হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি প্লাজো কাটিং প্যান্ট দেখাবো। আমি প্রথমে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ সাইড, অপর সাইডে আছে খোলা সাইড। আমি প্রথমেই এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিব, আর এটা নিব ফিতা অথবা রাবারের জন্য। 2 ইঞ্চি পরে আমি এখান থেকে একটা মাপ নিয়ে নেব। লম্বার মাপটা আপনার যতটুকু লম্বার মাপ আছে ততটুকু লম্বার মাপ নিয়ে নেবেন। এই তো আমার লম্বার মাপ, আমি এখানে 38 ইঞ্চি ঝুল নিয়েছি এবং এর থেকে 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি সেলাই করার জন্য। নিচে যদি আপনি আর একটু বর্ডারটা মোটা দিতে চান তাহলে আরও কিছুটা পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তবে আমি সামান্য নিয়েছি, এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন এই টোটাল লম্বাটা দেওয়ার পরে এখান থেকে হাইয়ের মাপটা নিতে হবে এবং হাইয়ের মাপটা নিতে হবে আপনার বডির মাপ অনুযায়ী। যদি বডির মাপ 40-এর কম হয় তাহলে আপনি 13 থেকে 15 ইঞ্চি এর মধ্যে নেবেন, আর যদি 40-এর বেশি হয় তাহলে এখানে 15, 16 এরকম একটা হাইয়ের মাপ নিতে হবে। এখান থেকে আমি হাইয়ের মাপ নিয়েছি। এই বরাবর একটা দাগ টেনে নিতে পারেন, আমি দাগ টেনে নিয়ে নিই, যাই হোক। আর এখান থেকে এই পর্যন্ত আপনি কতটুকু মাপ নেবেন, এটা হচ্ছে আপনার বডির মাপ যত, তার থেকে 5 থেকে 10 ইঞ্চি বেশি নিতে হবে। আপনি যতটা কাপড় থাকে, যদি কম কাপড় থাকে তাহলে 14, 15 এরকম নিলেই হবে, কিন্তু যদি একটু বেশি থাকে তাহলে যতটা পরিমাণ আছে এখানে মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দেন আপনি পুরোটাই নিয়ে নেবেন। আমি এখানে 17 ইঞ্চির পরিমাণ নিতে পেরেছি। আমার কাপড়ে 17 ইঞ্চি নেওয়া যেত, কারণ আমি এখান থেকে 1.5 ইঞ্চি বাদ দিয়ে 17 ইঞ্চিতে একটা দাগটা নিয়েছি। এখন উপর থেকে যে এই যে দাগটা নিলাম 15 ইঞ্চি, আর এখান থেকে 17 ইঞ্চি, তো এখানে একটা বক্স আকারে করে নিয়েছি। বক্সের পরে একটু এভাবে শেপ দিয়ে নিয়েছি। এখন এই শেপ থেকে নিচের এই অংশ, মোহরির অংশ পর্যন্ত আমি একটা দাগ টেনে নেব। এটা অবশ্যই স্কেল দিয়ে নিতে হবে এবং স্কেলটা এভাবে ধরতে হবে, একদম এভাবে ধরা যাবে না। কিছুটা পরিমাণ রেখে এই বাঁকা অংশটা কিছুটা পরিমাণ বাদ দিয়ে দেন হচ্ছে আপনি এভাবে ধরবেন। এখান থেকে এভাবে একটা দাগ টেনে নেবেন, এভাবে দাগ টেনে নেবেন। আমি দাগটা টেনে নিয়েছি। এখন এই বরাবর কেটে নেব। একদম আমি একদম দাগ বরাবর কেটে নিয়েছি। সেলাইটা তো খুবই সহজ, তারপর একটু বলে দিচ্ছি। প্রথমে হায়ের এই মাপটা এখানে দুই পাট দুই পাট করে সেলাই করে নিয়ে দেন হচ্ছে নিচের অংশটা ভেঙে, নিচের এই ময়ূরের অংশটা ভেঙে এরপর এখান দিয়ে সেলাই করে তারপর হচ্ছে রাবারটা লাগাতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।